ডিয়ার লার্নার্স, আজকে আমরা Spoken English অর্থাৎ ইংরেজিতে কথা বলার 66টি স্ট্রাকচারের মধ্যে প্রথম স্ট্রাকচার অর্থাৎ রুল নাম্বার 1 আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তো রুল নাম্বার 1টা হচ্ছে এরকম যে কোনো কিছু প্রয়োজন বোঝাতে আমরা Need to ব্যবহার করব। অর্থাৎ আমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা Need to ব্যবহার করব। তাহলে সেক্ষেত্রে স্ট্রাকচারটা আমাদের কী হবে? সেক্ষেত্রে স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে আমাদের সাবজেক্ট বসাবো, তারপরে Need to বসাবো, আর Need to এর পরে অবভিয়াসলি ভার্ব ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম, এরপরে আমাদের বাকি অংশ থাকবে। ওকে, তো চলুন আমরা দুই একটা এক্সাম্পল দেখি, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। যে আমি যদি বলি এরকম যে আমার ইংরেজি শেখা প্রয়োজন, দেখেন আমি লিখেই ফেললাম যে আমার ইংরেজি শেখা প্রয়োজন। প্রথম সেন্টেন্সটা হলো এরকম যে আমার ইংরেজি শেখা প্রয়োজন। তাহলে এখানে কি হবে, যেহেতু কোনো কিছু আমাদের প্রয়োজন বোঝাচ্ছে, কোনো কিছু প্রয়োজন বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা অবভিয়াসলি Need to দিয়ে আমরা এই সেন্টেন্সটা গঠন করব। তাহলে আমরা এখানে কি বলতে পারবি, আমার ইংরেজি শেখা প্রয়োজন, তাহলে আমরা বলতে পারি আমার, তো আই, আমার যেহেতু, তাহলে I need to learn. দেখেন ভার্ব যে আছে Need to, অর্থাৎ Need to এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তো Need to plus বাকি অংশ আমরা এখানে ভার্বের পর আমরা বাকি অংশ বসাবো। তো আমার ইংরেজি শেখা যেহেতু প্রয়োজন, I need to learn English. Okay, বেশ, আশা করি বুঝতে পারছেন যে I need to learn English অর্থাৎ আমার ইংরেজি শেখা প্রয়োজন, I need to learn English. I need to learn English মানে হচ্ছে আমার ইংরেজি শেখা প্রয়োজন। কোনো কিছু প্রয়োজন বোঝাতে আমরা অবভিয়াসলি Need to ব্যবহার করব। যেমন আমার একটি বই কেনা প্রয়োজন, আমার একটি বই কেনা প্রয়োজন। তো এখানেও যেহেতু আমাদের কোনো কিছু প্রয়োজন বোঝাচ্ছে, তাহলে অবভিয়াসলি কি আমরা Need to ব্যবহার করব। তাহলে আমরা বলতে পারি যে I need to buy a book, buy a book. Okay, I need to buy a book, আমার একটা বই কেনা প্রয়োজন। Okay, I need to buy a book, আমার একটি বই কেনা প্রয়োজন। I need to buy a book, আমার একটি বই কেনা প্রয়োজন। ওকে, তো এইভাবে আমরা বলতে পারি আমার তাকে সাহায্য করা প্রয়োজন। তো এবার আমি বললাম যে আমার তাকে সাহায্য করা প্রয়োজন, তাহলে এর আমাদের ইংলিশটা কি হবে? আমার তাকে সাহায্য করা প্রয়োজন। তো অবভিয়াসলি এখানে যেহেতু প্রয়োজন কথাটা আছে, তাহলে আমরা Need to দ্বারা আমরা সেন্টেন্সটা তৈরি করবো। ওকে, তাহলে আমরা বলতে পারি এখানে I need to, আমার তাকে সাহায্য করা প্রয়োজন, তাহলে I need to help him. Okay, আমার তাকে সাহায্য করা প্রয়োজন। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আমি এখন যদি বলি আমার কাজটি করা প্রয়োজন, আচ্ছা আমার আগে সেন্টেন্সটা আগে লিখে নেই, বাংলায় সেন্টেন্সটা, যে আমার কাজটি করা প্রয়োজন, কাজটি করা প্রয়োজন, আমার কাজটি করা প্রয়োজন। তাহলে আমরা এখানে কি বলতে পারি, আমার কাজটি করা প্রয়োজন। এখানেও যেহেতু প্রয়োজন রিলেটেড চলে আসছে, তাহলে অবভিয়াসলি আমরা এখানে কি Need to ব্যবহার করব। তাহলে আমরা বলতে পারি I need to যেহেতু কাজটি করা প্রয়োজন তাহলে I need to do the work, the work, okay, I need to do the work. তো এইভাবে আমরা অনেক অনেক সেন্টেন্স আমরা গঠন করতে পারি প্রয়োজন বোঝালে। ওকে, তো প্রয়োজন বোঝালে আমরা Need to ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের বাক্য আমরা গঠন করতে পারি। তো আপনারা নিজে থেকেই ট্রাই করবেন আরও অন্যান্য ধরনের বাক্য তৈরি করতে। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।